হ্যালো সবাইকে। তো এখন বানানো হবে পিঠা। তো পিঠার জন্য আমি সবথেকে প্রথমে নিয়েছি সুজি, চালের গুঁড়া আর একটুখানি সামান্য ময়দা। তো আমি এখন এগুলো ভালো করে মিক্স করে তারপরে এর সঙ্গে দেবো নারকেল কোড়া। তো আমি আর কি স্টার্ট করে দিয়েছি নারকেল কোড়ার জন্য। আর দেখো এই যে যে বাটারটা সেটা আমি রেডি করে নিয়েছি। আর এখন আমি এক এক করে মানে তেলটা আমি গরম বসাই দিয়েছি। আর এখন হচ্ছে আমি পিঠা করব। জানুয়ারি মাসটা কিন্তু এমন লাগে যেন যখন পৌষ মাস পড়ে, তাও মানে পৌষ মাস যখন খতম হয় তখন না পিঠা খাওয়ার, পৌষ সংক্রান্তিতে সবাই বলে নাকি পিঠা না খেলে কিন্তু দিনটা ভালো হয় না। একদমই ঠিক বলেছো। আর এই জানুয়ারি মাসটা পিকনিক আর পিঠার জন্যই ফেমাস অনেক। আমার তো খুব ভালো লাগে। আর বাঙালি মানে পিঠা খাওয়ার পর্বটা কিন্তু একদমই ছাড়া যাবে না, এটা কিন্তু ভীষণ একটা রিচুয়াল। তো আমরা দুয়ো বউ রেডি হয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে আমাদের ঘরে অনেক আয়োজন হচ্ছে, সেটা হচ্ছে আমার ননদের আইবুড়ো ভাত। তো আমরা দুয়ো বউ কিন্তু সকাল থেকে রেডি হয়ে গেছি, অনেকটাই কাজকর্ম আজ। আজ এখন কত কিছু রান্না বান্না হবে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর সবথেকে প্রথমে বানিয়ে নিয়েছিলাম একদম ফুলো ফুলো সুন্দর মালপোয়া, দেখতেই পাচ্ছ। আর আমি এই পিঠাগুলো খেতে ভীষণ ভালোবাসি। তো আরও কিছু বানাবো নতুন নতুন, তো আমাদের সঙ্গে থাকো, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।